এখন আমরা জানবো বাংলাদেশের ভৌগোলিক উপনামগুলো এবং বিভিন্ন স্থানের পুরাতন নাম। তাহলে আমরা যদি ভৌগোলিক উপনামগুলো কি কি রয়েছে, ভৌগোলিক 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 উপনাম উপনাম এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমরা কিন্তু বিভিন্ন সময় পরীক্ষা আসবে যে ভৌগোলিক উপনাম, এবং এগুলো আসে, এবং অনেক ছেলেরা কিন্তু এগুলো ভুল করে, এবং খুবই মজার মজার ভৌগোলিক উপনাম কিন্তু বাংলাদেশে রয়েছে। যেহেতু আজকে বাংলাদেশ টপিক, ভৌগোলিক উপনামের মধ্যে যদি আমরা যদি সিলেট নিয়ে ভৌগোলিক উপনাম একটু লিখি, সিলেট সিলেট এগুলো কিন্তু তোমাদের শিটে দেওয়া আছে। যে সিলেট নিয়ে যদি বলি, সিলেটের ভৌগোলিক উপনাম কি? সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। কি বলা হয়? তিনশো ষাট আউলিয়ার দেশ, চায়ের দেশ, দুটি কুড়ি একটি পাতা, দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট, এবং প্রথম সাইবার সিটি এবং ডিজিটাল সিটি হিসেবে খ্যাত এই সিলেট। তাহলে সিলেট সম্পর্কে আমরা অনেকগুলো তথ্য পাইলাম, সাইবার সিটি, ওয়াইফাই নগরী, ডিজিটাল সিটি, পাশাপাশি সিলেটকে বলবে তিনশো ষাট আউলিয়ার দেশ, মনে থাকবে? এগুলো হচ্ছে সিলেট। আমরা যদি ঢাকা নিয়ে যদি কথা বলি, যে ঢাকার ভৌগোলিক উপনাম কি? ঢাকার ভৌগোলিক উপনাম হচ্ছে, ঢাকাকে বলা হয় রিক্সার নগরী। কি বলা হয়? রিক্সার নগরী, রিক্সার নগরী বলা হয়, রিক্সার নগরী, রিক্সার নগরী বলা হয়, নগরী। আচ্ছা, সিলেটকে বললাম তিনশো ষাট আউলিয়া, আউলিয়া, ষাট আউলিয়া, তিনশো ষাট আউলিয়ার দেশ। কি বলা হয়? তিনশো ষাট আউলিয়ার দেশ। কিন্তু যদি পরীক্ষা আসে যে চট্টগ্রামকে কি বলা হয়, দেখো চট্টগ্রাম, এই চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। কি বলা হয়? বারো আউলিয়ার দেশ, বারো আউলিয়ার দেশ। তাহলে চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। তারপর হচ্ছে শিল্প নগরী বলা হয় চট্টগ্রামকে, বলা হয় বাংলাদেশের বাণিজ্য নগরী বলা হয়। কি বলা হয়? বাংলাদেশের একমাত্র বাণিজ্য নগরী কোনটি? নগরী, বাংলাদেশের বাণিজ্য নগরী হচ্ছে সিলেট। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়। কি বলা হয়? প্রবেশদ্বার, প্রবেশদ্বার। এই বাংলাদেশের প্রবেশদ্বার কোনটি? বাংলাদেশের প্রবেশদ্বার হচ্ছে এই চট্টগ্রাম। তা বাংলাদেশের চট্টগ্রামকে বলা হয় হেলদি সিটি বলা হয়। তাহলে বাংলাদেশের হেলদি সিটি কোনটি? চট্টগ্রাম। বাণিজ্য নগরী চট্টগ্রাম। বাংলাদেশের প্রবেশদ্বার, হেলদি সিটি, বাণিজ্য নগরী, বারো আউলিয়ার দেশ, এটা হচ্ছে চট্টগ্রাম। এবং চট্টগ্রামের পরে যদি আমরা যদি রাজশাহী সম্পর্কে যদি যাই, রাজশাহীকে কি বলা হয়? রাজশাহী, এই রাজশাহীকে কি বলা হয়? রাজশাহীকে বলা হয় সিল্ক সিটি। কি বলা হয়? সিল্ক সিটি বা পরিচ্ছন্নতার নগরী বলা হয়। এই রাজশাহীকে বলা হয় পরিচ্ছন্নতার নগরী বা সিল্ক সিটি বলা হয়। কি বলা হয়? সিল্ক সিটি বলা হয়, সিল্ক, সিল্ক সিটি বলা হয়। মনে রাখবে এটা, রাজশাহীকে কি বলা হয়? সিল্ক সিটি বলা হয় থাকে। নারায়ণগঞ্জ, ঢাকার নারায়ণগঞ্জে বলা হয় প্রাচ্যের ডান্ডি। কি বলা হয়? নারায়ণ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জকে কি বলা হয়? প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত। বরিশালকে কি বলা হয়? বরিশাল, বরিশাল, বরিশালকে কি বলা হয়? এই বরিশালকে বলা হয় বাংলাদেশের প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। কি বলা খ্যাত? প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। প্রাচ্যের ভেনিস হচ্ছে বরিশাল। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি শস্যের ভান্ডার, সবচেয়ে বেশি গম উৎপাদন হয় বিধায় এখানে হচ্ছে শস্যের ভান্ডার, শস্যের ভান্ডার বলা হয়, শস্যের ভান্ডার, ভান্ডার বলা হয়, শস্যের ভান্ডার নামে খ্যাত। ধান উৎপাদন বলি গম উৎপাদন, এক কথায় শস্যের ভান্ডার হচ্ছে বরিশাল, ঠিক আছে। বাংলাদেশ সবচেয়ে বেশি গম উৎপাদন হয় ঠাকুরগাঁওয়ে, কিন্তু কোথায়? ঠাকুরগাঁওয়ে। আচ্ছা, তো বরিশালকে বলা হয় শস্যের ভান্ডার, প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। কিন্তু বাংলার কুয়েত বলা হয় খুলনাকে। কোনটিকে বলা হয়? খুলনাকে বলা হয় বাংলার কুয়েত। তাহলে এই তথ্যগুলো একটু মনে রাখবে যে ভৌগোলিক উপনাম কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ উপনাম। এগুলো হচ্ছে খুলনাকে কি বলা হয়? বাংলার কুয়েত বলা হয়। খুলনা, খুলনা, এই খুলনাকে বলা হয় বাংলার কুয়েত বলা হয়, বাংলার, বাংলার কুয়েত, কুয়েত নামে খ্যাত। আচ্ছা, বাংলার কুয়েত নামে খ্যাত কোনটি? খুলনা। পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা। পঞ্চগড়কে, পঞ্চগড়কে কি বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয়। পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা, হিমালয়ের, হিমালয়ের কন্যা, হিমালয়ের কন্যা কোনটি? পঞ্চগড়কে বলা হয়। সমুদ্র কন্যা বলা হয় পটুয়াখালীকে। কোথায়? কোনটিকে? মানে কুয়াকাটা, পটুয়াখালীকে, কুয়াকাটাকে, কুয়া, কুয়াকাটা, এই কুয়াকাটাকে বলা হয় সমুদ্র কন্যা। কি বলা হয়? সমুদ্র, সমুদ্র কন্যা, সমুদ্র, ডটার অফ the sea বলা হয়, ঠিক আছে। অথবা বাংলাদেশের একমাত্র ডিজিটাল আইল্যান্ড যদি বলা হয়, ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত কোনটি? Digital, digital island, island, island. এই ডিজিটাল আইল্যান্ড হচ্ছে মহেশখালী, মহেশখালী, মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী দ্বীপ। এই যে কথাগুলো বললাম না, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত মহেশখালী দ্বীপটি এবং বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড, কিন্তু ডিজিটাল জেলা হিসেবে খ্যাত কিন্তু যশোর। যশোরকে কি বলা হয়? ডিজিটাল জেলা। যশোর হচ্ছে ডিজিটাল জেলা হিসেবে খ্যাত যশোর। প্রথম সূত্রমুক্ত জেলা কোনটি? যশোর। পরীক্ষা যদি আসে বাংলাদেশের প্রথম সূত্রমুক্ত জেলা কোনটি? যশোর। ডিজিটাল আইল্যান্ড, ডিজিটাল জেলা হিসেবে খ্যাত ডিজিটাল জেলা কোনটি? যশোর। কিন্তু digital city Sylhet, digital island হচ্ছে মহেশখালী। মহেশখালীকে বলা হয়, মহেশখালী হচ্ছে ডিজিটাল আইল্যান্ড। কুয়াকাটাকে বলা হয় সমুদ্র কন্যা। কি বলা হয়? সমুদ্র কন্যা বলা হয় কুয়াকাটে। বাংলাদেশের ম্যানগ্রোভ বন নামে খ্যাত হচ্ছে সুন্দরবন। ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন। কি বলা হয়? সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বনকে বলা হয়, সুন্দরবনকে বলা হয়, এই সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন। বাংলাদেশের পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন এবং সুন্দরবন। এবং বাংলাদেশের সুন্দরবনকে মিঠা পানির জলাভূমি বলা হয়, সরি মিঠা না, নোনা পানির জলাভূমি এবং টাইডাল বন নামে খ্যাত। কিন্তু মিঠা পানির জলাবন যদি বলা হয় রাতারগুলকে বলা হয়। কোনটিকে বলা হয়? রাতার, রাতারগুল, রাতার, রাতারগুল। এই রাতারগুলকে বলা হয়, সিলেটের রাতারগুল হচ্ছে মিঠা পানির জলাভূমি বা সোয়াম ফরেস্ট নামে খ্যাত। কি নামে? সোয়াম ফরেস্ট নামে খ্যাত রাতারগুল। সুন্দরবন হচ্ছে টাইডাল ভূমি, স্রোতজ বনভূমি, স্রোতজ বনভূমি বাংলাদেশের ফুসফুস নামে খ্যাত সুন্দরবন। এবং বাংলাদেশের একমাত্র বদ্বীপ অঞ্চল হচ্ছে সুন্দরবন। আর যদি বলে পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ, বদ্বীপ বাংলা পৃথিবীর বদ্বীপ, বদ্বীপ। তাহলে পৃথিবীর বদ্বীপ সুন্দরবন, পৃথিবীর বদ্বীপ, পৃথিবীর বদ্বীপ যদি আসে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের বদ্বীপ কোনটা? সুন্দরবন। বাংলাদেশের বদ্বীপ কোনটা? সুন্দরবন। এই হচ্ছে যে বাংলাদেশের ভৌগোলিক গুরুত্বপূর্ণ তথ্য। পাশাপাশি এখানে আমরা কি বললাম, রাতারগুলকে বললাম সোয়াম ফরেস্ট। কি বললাম? Swamp forest. এটি এগুলো কিন্তু মনে রাখবে, সোয়াম ফরেস্ট। এবং বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা দ্বীপ। কোন দ্বীপটা বললাম? ভোলা। ভোলা, এই ভোলা হচ্ছে বাংলাদেশের বড় দ্বীপ এবং এটাকে বলা হয় থাকে, ভোলাকে বলা হয় থাকে দ্বীপের রানী। কি বলা হয়? দ্বীপের রানী, দ্বীপের রানী, দ্বীপের রানী বলা হয়, দ্বীপের রানী। তাহলে দ্বীপের রানী কোনটি? ভোলা। এবং এটাকে কুইন্স আইল্যান্ড নামে খ্যাত ভোলা, এবং একমাত্র দ্বীপ জেলা হচ্ছে এই ভোলা। এই যে তথ্যগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু নোট করে ফেলবে, মনে রাখবে যে কোনটির সাথে কোনটা রিলেট। সুন্দরবন নিয়ে বললাম বদ্বীপ হচ্ছে বাংলাদেশে, পৃথিবীর বদ্বীপ হচ্ছে বাংলাদেশ, কিন্তু যদি আসে বাংলাদেশের বদ্বীপ কোনটি? সুন্দরবন। এবং দ্বীপের রানী ভোলা। আরেকটা রানী আসে, সেটা হচ্ছে পাহাড়ের রানী নামে চিম্বুক পাহাড়কে বলা হয়। পাহাড়ের রানী নামে খ্যাত হচ্ছে চিম্বুক পাহাড়। চিম্বুক, চিম্বুক পাহাড়কে বলা হয় পাহাড়ের রানী, চিম্বুক পাহাড়। তাহলে চিম্বুক পাহাড়কে কি বলা হয়? পাহাড়ের রানী বলা হয়। এবং এই চিম্বুক পাহাড়কে বলা হয় বাংলাদেশের কালা পাহাড় নামে খ্যাত চিম্বুক পাহাড়, এবং কালা পাহাড় নামে খ্যাত চিম্বুক পাহাড়। সুন্দরবন নিয়ে বললাম রাতারগুল, তারপর ভোলা নামে দ্বীপের রানী, এবং বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত হচ্ছে মহেশখালী। এ হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু ভৌগোলিক উপনাম। এখন আমরা পরবর্তীতে আমরা যে বিষয়গুলো পড়বো, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোর আমরা পুরাতন এবং বর্তমান নাম পড়বো, ঠিক আছে? বিভিন্ন জেলা এবং উপজেলার বা স্থানের পুরাতন নাম, স্থানের স্থানের পুরাতন নাম, পুরাতন নাম। বিভিন্ন স্থান এবং জেলার কিছু পুরাতন নাম আছে যেগুলো মানে বর্তমানে এক নাম এবং পূর্বে আরেক নাম ছিল, এগুলো কিন্তু পরীক্ষা আসে। যদি আমরা দেখি যে বর্তমান নাম, বর্তমান এবং এখানে হচ্ছে পুরাতন। যদি আমরা দেখি যে ঢাকার, ঢাকা হচ্ছে বর্তমান, এটার পুরাতন নাম ছিল হচ্ছে ঢাকা বা জাহাঙ্গীরনগর, যদি বলি জাহাঙ্গীরনগর। যেমন সিলেটকে কি বলা হতো? সিলেট, এই সিলেটের পুরাতন নাম কিন্তু জালালাবাদ বা শ্রীহট্ট। কি নাম? জালালাবাদ বা শ্রীহট্ট, শ্রীহট্ট, শ্রীহট্ট সিলেটের। তারপর হচ্ছে সিলেটের পরে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম। এই যে চট্টগ্রামের পুরাতন নাম কি? ইসলামাবাদ, ইসলামাবাদ, ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রামের পুরাতন নাম। আমরা যদি দেখি ময়মনসিংহ, ময়মন সিংহ, এটা হচ্ছে নাসিরাবাদ। কি নাম? নাসিরাবাদ। বিভিন্ন স্থানের পুরাতন নামের মধ্যে ময়মনসিংহের পুরাতন নাম হচ্ছে নাসিরাবাদ ছিল। এখন আমরা যদি দেখি যে রাজশাহীর পুরাতন নাম কি ছিল, রাজশাহী জেলার, এই রাজশাহী জেলার পুরাতন নামটা কিন্তু তোমাদের নার্সিং পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। রামপুর বোয়ালিয়া। নাম কি? রামপুর, রামপুর বোয়ালিয়া, রামপুর বোয়ালিয়া। কোনটির প্রাচীন নাম? বোয়ালিয়া, রামপুর বোয়ালিয়া। এটা হচ্ছে রাজশাহীর প্রাচীন নাম। রাজশাহীর প্রাচীন নাম হচ্ছে রামপুর বোয়ালিয়া। এবং এই রাজশাহীকে বলা হয়ে থাকে অনেক সময়, আমরা রাজশাহীর পাশে আরেকটি আরেকটি জেলা রয়েছে, আমরা যদি দেখি যে রামপুর বোয়ালিয়া হচ্ছে ময়মনসিংহ হচ্ছে নাসিরাবাদ, রাজশাহীর রামপুর বোয়ালিয়া। তারপর হচ্ছে বগুড়ার প্রাচীন নাম হচ্ছে মহাস্থানগড়। বগুড়া, বগুড়া হচ্ছে মহাস্থানগড়, মহাস্থানগড়। তাহলে বগুড়া হচ্ছে মহাস্থানগড়, বগুড়া বা পুন্ডের প্রাচীন নাম এবং পুন্ড্র। এবং এই মহাস্থানগড়ের আবার প্রাচীন নাম কি? পুন্ড্র ছিল। কি নাম ছিল? পুন্ড্র ছিল। মহাস্থানগড়ের প্রাচীন নাম কি ছিল আবার? পুন্ড্র ছিল। এই হচ্ছে যে গুরুত্বপূর্ণ কিছু বর্তমান এবং পুরাতন নাম। এখন আরো কিছু জেলা এবং উপজেলা রয়েছে, স্থান রয়েছে। যেমন আমরা যদি দেখি বিভিন্ন স্থানের মধ্যে রয়েছে যশোর, যশোর এবং বাগেরহাট। যশোরের প্রাচীন নাম কি? যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ। খলিফাতা খলি খলিফাতাবাদ। যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ। খুলনা হচ্ছে জাহানাবাদ। খুলনার প্রাচীন নাম কি? খুলনা হচ্ছে জাহানাবাদ, জাহানাবাদ। খুলনার প্রাচীন নাম কি? জাহানাবাদ। যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ, খুলনার প্রাচীন নাম হচ্ছে জাহানাবাদ। এবং বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাট হচ্ছে খলিফাবাদ, খলিফাবাদ, খলিফাবাদ। ঠিক আছে। আচ্ছা, বাগেরহাট খলিফাবাদ আর যশোর হচ্ছে খলিফাতাবাদ। এখন আমরা আরো কিছু জেলা রয়েছে, যেমন কক্সবাজারের, কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজারের একটা প্রাচীন নাম আছে, এটা হচ্ছে কক্সবাজার হচ্ছে পালকিং, পালকিং। কক্সবাজারের প্রাচীন নাম কি? পালকিং বলা হয় কক্সবাজারের প্রাচীন নাম। তারপর হচ্ছে নোয়াখালী যদি দেখি, নোয়াখালীর নাম হচ্ছে, নোয়াখালী হচ্ছে ভুলুয়া, নোয়াখালী। তাহলে নোয়াখালীর প্রাচীন নাম কি? ভুলুয়া, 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 ভুলুয়া হচ্ছে নোয়াখালীর প্রাচীন নাম। এবং দিনাজপুরের একটা প্রাচীন নাম আছে, এটা হচ্ছে গন্ডুয়ালেন। নাম কি? গন্ডুয়ালেন। দিনাজপুর, দিনাজপুর, এই যে দিনাজপুরের প্রাচীন নাম হচ্ছে গন্ডুয়ালেন, গন্ডুয়ালেন।
গন্ডোয়াল্যান্ড হচ্ছে দিনাজপুরের দিবস এবং জাতীয় বিষয়গুলো এবং আমাদের সীমান্তগুলো, সীমান্ত দৈর্ঘ্য, আমাদের সমুদ্র সীমা, এ টু জেড তথ্য আমরা জানলাম। এখন আমরা জানবো বাংলাদেশের ভৌগোলিক উপনামগুলো এবং বিভিন্ন স্থানের পুরাতন নাম। তাহলে আমরা যদি ভৌগোলিক উপনামগুলো কি কি রয়েছে, ভৌগোলিক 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 উপনাম উপনাম এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো তোমরা কিন্তু বিভিন্ন সময় পরীক্ষা আসবে যে ভৌগোলিক উপনাম, এবং এগুলো আসে এবং অনেক ছেলেরা কিন্তু এগুলো ভুল করে এবং খুবই মজার মজার ভৌগোলিক উপনাম কিন্তু বাংলাদেশে রয়েছে। যেহেতু আজকে বাংলাদেশ টপিক, ভৌগোলিক উপনামের মধ্যে যদি আমরা যদি সিলেট নিয়ে ভৌগোলিক উপনাম একটু লিখি, সিলেট, সিলেট, এগুলো কিন্তু তোমাদের শিটে দেওয়া আছে। যে সিলেট নিয়ে যদি বলি, সিলেটের ভৌগোলিক উপনাম কি? সিলেটকে বলা হয় তিনশো ষাট আউলিয়ার দেশ। কি বলা হয়? তিনশো ষাট আউলিয়ার দেশ, চায়ের দেশ, দুটি কুড়ি একটি পাতা, দুটি পাতা একটি কুড়ির দেশ সিলেট, এবং প্রথম সাইবার সিটি এবং ডিজিটাল সিটি হিসেবে খ্যাত এই সিলেট। তাহলে সিলেট সম্পর্কে আমরা অনেকগুলো তথ্য পাইলাম, সাইবার সিটি, ওয়াইফাই নগরী, ডিজিটাল সিটি, পাশাপাশি সিলেটকে বলবে তিনশো ষাট আউলিয়ার দেশ, মনে থাকবে? এগুলো হচ্ছে সিলেট। আমরা যদি ঢাকা নিয়ে যদি কথা বলি যে ঢাকার ভৌগোলিক উপনাম কি? ঢাকার ভৌগোলিক উপনাম হচ্ছে ঢাকাকে বলা হয় রিক্সার নগরী। কি বলা হয়? রিক্সার নগরী, রিক্সার নগরী বলা হয়, রিক্সার নগরী, রিক্সার নগরী বলা হয়, নগরী। আচ্ছা, সিলেটকে বললাম তিনশো ষাট আউলিয়া, আউলিয়া, ষাট আউলিয়া, তিনশো ষাট আউলিয়ার দেশ। কি বলা হয়? তিনশো ষাট আউলিয়ার দেশ। কিন্তু যদি পরীক্ষা আসে যে চট্টগ্রামকে কি বলা হয়, দেখো চট্টগ্রাম, এই চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। কি বলা হয়? বারো আউলিয়ার দেশ, বারো আউলিয়ার দেশ। তাহলে চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার দেশ। তারপর হচ্ছে শিল্প নগরী বলা হয় চট্টগ্রামকে, বলা হয় বাংলাদেশের বাণিজ্য নগরী বলা হয়। কি বলা হয়? বাংলাদেশের একমাত্র বাণিজ্য নগরী কোনটি? নগরী, বাংলাদেশের বাণিজ্য নগরী হচ্ছে সিলেট। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়। কি বলা হয়? প্রবেশদ্বার, প্রবেশদ্বার। এই বাংলাদেশের প্রবেশদ্বার কোনটি? বাংলাদেশের প্রবেশদ্বার হচ্ছে এই চট্টগ্রাম। তা বাংলাদেশের চট্টগ্রামকে বলা হয় হেলদি সিটি বলা হয়। তাহলে বাংলাদেশের হেলদি সিটি কোনটি? চট্টগ্রাম। বাণিজ্য নগরী চট্টগ্রাম। বাংলাদেশের প্রবেশদ্বার, হেলদি সিটি, বাণিজ্য নগরী, বারো আউলিয়ার দেশ, এটা হচ্ছে চট্টগ্রাম। এবং চট্টগ্রামের পরে যদি আমরা যদি রাজশাহী সম্পর্কে যদি যাই, রাজশাহীকে কি বলা হয়? রাজশাহী, এই রাজশাহীকে কি বলা হয়? রাজশাহীকে বলা হয় সিল্ক সিটি। কি বলা হয়? সিল্ক সিটি বা পরিচ্ছন্নতার নগরী বলা হয়। এই রাজশাহীকে বলা হয় পরিচ্ছন্নতার নগরী বা সিল্ক সিটি বলা হয়। কি বলা হয়? সিল্ক সিটি বলা হয়, সিল্ক, সিল্ক সিটি বলা হয়। মনে রাখবে এটা, রাজশাহীকে কি বলা হয়? সিল্ক সিটি বলা হয় তাকে। নারায়ণগঞ্জ, ঢাকার নারায়ণগঞ্জে বলা হয় প্রাচ্যের ডান্ডি। কি বলা হয়? নারায়ণ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জকে কি বলা হয়? প্রাচ্যের ডান্ডি নামে খ্যাত। বরিশালকে কি বলা হয়? বরিশাল, বরিশাল, বরিশালকে কি বলা হয়? এই বরিশালকে বলা হয় বাংলাদেশের প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। কি বলা খ্যাত? প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। প্রাচ্যের ভেনিস হচ্ছে বরিশাল। এবং বাংলাদেশের সবচেয়ে বেশি শস্যের ভান্ডার, সবচেয়ে বেশি গম উৎপাদন হয় বিধায় এখানে হচ্ছে শস্যের ভান্ডার, শস্যের ভান্ডার বলা হয়, শস্যের ভান্ডার, ভান্ডার বলা হয়, শস্যের ভান্ডার নামে খ্যাত। ধান উৎপাদন বলি গম উৎপাদন, এক কথায় শস্যের ভান্ডার হচ্ছে বরিশাল, ঠিক আছে। বাংলাদেশ সবচেয়ে বেশি গম উৎপাদন হয় ঠাকুরগাঁওয়ে, কিন্তু কোথায়? ঠাকুরগাঁওয়ে। আচ্ছা, তো বরিশালকে বলা হয় শস্যের ভান্ডার, প্রাচ্যের ভেনিস নামে খ্যাত। কিন্তু বাংলার কুয়েত বলা হয় খুলনাকে। কোনটিকে বলা হয়? খুলনাকে বলা হয় বাংলার কুয়েত। তাহলে এই তথ্যগুলো একটু মনে রাখবে যে ভৌগোলিক উপনাম কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ উপনাম। এগুলো হচ্ছে খুলনাকে কি বলা হয়? বাংলার কুয়েত বলা হয়। খুলনা, খুলনা, এই খুলনাকে বলা হয় বাংলার কুয়েত বলা হয়, বাংলার, বাংলার কুয়েত, কুয়েত নামে খ্যাত। আচ্ছা, বাংলার কুয়েত নামে খ্যাত কোনটি? খুলনা। পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা। পঞ্চগড়কে, পঞ্চগড়কে কি বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয়। পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা, হিমালয়ের, হিমালয়ের কন্যা, হিমালয়ের কন্যা কোনটি? পঞ্চগড়কে বলা হয়। সমুদ্র কন্যা বলা হয় পটুয়াখালীকে। কোথায়? কোনটিকে? মানে কুয়াকাটা, পটুয়াখালীকে, কুয়াকাটাকে, কুয়া, কুয়াকাটা, এই কুয়াকাটাকে বলা হয় সমুদ্র কন্যা। কি বলা হয়? সমুদ্র, সমুদ্র কন্যা, সমুদ্র, ডটার অফ the sea বলা হয়, ঠিক আছে। অথবা বাংলাদেশের একমাত্র ডিজিটাল আইল্যান্ড যদি বলা হয়, ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত কোনটি? Digital, digital island, island, island. এই ডিজিটাল আইল্যান্ড হচ্ছে মহেশখালী, মহেশখালী, মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী দ্বীপ। এই যে কথাগুলো বললাম না, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবে। বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত মহেশখালী দ্বীপটি এবং বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড, কিন্তু ডিজিটাল জেলা হিসেবে খ্যাত কিন্তু যশোর। যশোরকে কি বলা হয়? ডিজিটাল জেলা। যশোর হচ্ছে ডিজিটাল জেলা হিসেবে খ্যাত যশোর। প্রথম সূত্রমুক্ত জেলা কোনটি? যশোর। পরীক্ষা যদি আসে বাংলাদেশের প্রথম সূত্রমুক্ত জেলা কোনটি? যশোর। ডিজিটাল আইল্যান্ড, ডিজিটাল জেলা হিসেবে খ্যাত ডিজিটাল জেলা কোনটি? যশোর। কিন্তু digital city Sylhet, digital island হচ্ছে মহেশখালী। মহেশখালীকে বলা হয়, মহেশখালী হচ্ছে ডিজিটাল আইল্যান্ড। কুয়াকাটাকে বলা হয় সমুদ্র কন্যা। কি বলা হয়? সমুদ্র কন্যা বলা হয় কুয়াকাটে। বাংলাদেশের ম্যানগ্রোভ বন নামে খ্যাত হচ্ছে সুন্দরবন। ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন। কি বলা হয়? সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বন, ম্যানগ্রোভ বনকে বলা হয়, সুন্দরবনকে বলা হয়, এই সুন্দরবনকে বলা হয় ম্যানগ্রোভ বন। বাংলাদেশের পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন এবং সুন্দরবন। এবং বাংলাদেশের সুন্দরবনকে মিঠা পানির জলাভূমি বলা হয়, সরি মিঠা না, নোনা পানির জলাভূমি এবং টাইডাল বন নামে খ্যাত। কিন্তু মিঠা পানির জলাবন যদি বলা হয় রাতারগুলকে বলা হয়। কোনটিকে বলা হয়? রাতার, রাতারগুল, রাতার, রাতারগুল। এই রাতারগুলকে বলা হয়, সিলেটের রাতারগুল হচ্ছে মিঠা পানির জলাভূমি বা সোয়াম ফরেস্ট নামে খ্যাত। কি নামে? সোয়াম ফরেস্ট নামে খ্যাত রাতারগুল। সুন্দরবন হচ্ছে টাইডাল ভূমি, স্রোতজ বনভূমি, স্রোতজ বনভূমি, বাংলাদেশের ফুসফুস নামে খ্যাত সুন্দরবন। এবং বাংলাদেশের একমাত্র বদ্বীপ অঞ্চল হচ্ছে সুন্দরবন। আর যদি বলে পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ, বদ্বীপ বাংলা পৃথিবীর বদ্বীপ, বদ্বীপ। তাহলে পৃথিবীর বদ্বীপ সুন্দরবন, পৃথিবীর বদ্বীপ, পৃথিবীর বদ্বীপ যদি আসে বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের বদ্বীপ কোনটা? সুন্দরবন। বাংলাদেশের বদ্বীপ কোনটা? সুন্দরবন। এই হচ্ছে যে বাংলাদেশের ভৌগোলিক গুরুত্বপূর্ণ তথ্য। পাশাপাশি এখানে আমরা কি বললাম, রাতারগুলকে বললাম সোয়াম ফরেস্ট। কি বললাম? Swamp forest. এটি, এগুলো কিন্তু মনে রাখবে, সোয়াম ফরেস্ট। এবং বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম দ্বীপ হচ্ছে ভোলা দ্বীপ। কোন দ্বীপটা বললাম? ভোলা। ভোলা, এই ভোলা হচ্ছে বাংলাদেশের বড় দ্বীপ এবং এটাকে বলা হয় থাকে, ভোলাকে বলা হয় থাকে দ্বীপের রানী। কি বলা হয়? দ্বীপের রানী, দ্বীপের রানী, দ্বীপের রানী বলা হয়, দ্বীপের রানী। তাহলে দ্বীপের রানী কোনটি? ভোলা। এবং এটাকে কুইন্স আইল্যান্ড নামে খ্যাত ভোলা। এবং একমাত্র দ্বীপ জেলা হচ্ছে এই ভোলা। এই যে তথ্যগুলো বলতেছি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু নোট করে ফেলবে, মনে রাখবে যে কোনটির সাথে কোনটা রিলেট। সুন্দরবন নিয়ে বললাম বদ্বীপ হচ্ছে বাংলাদেশে, পৃথিবীর বদ্বীপ হচ্ছে বাংলাদেশ, কিন্তু যদি আসে বাংলাদেশের বদ্বীপ কোনটি? সুন্দরবন। এবং দ্বীপের রানী ভোলা। আরেকটা রানী আসে, সেটা হচ্ছে পাহাড়ের রানী নামে চিম্বুক পাহাড়কে বলা হয়। পাহাড়ের রানী নামে খ্যাত হচ্ছে চিম্বুক পাহাড়। চিম্বুক, চিম্বুক পাহাড়কে বলা হয় পাহাড়ের রানী, চিম্বুক পাহাড়। তাহলে চিম্বুক পাহাড়কে কি বলা হয়? পাহাড়ের রানী বলা হয়। এবং এই চিম্বুক পাহাড়কে বলা হয় বাংলাদেশের কালা পাহাড় নামে খ্যাত চিম্বুক পাহাড়, এবং কালা পাহাড় নামে খ্যাত চিম্বুক পাহাড়। সুন্দরবন নিয়ে বললাম রাতারগুল, তারপর ভোলা নামে দ্বীপের রানী, এবং বাংলাদেশের ডিজিটাল আইল্যান্ড নামে খ্যাত হচ্ছে মহেশখালী। এ হচ্ছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু ভৌগোলিক উপনাম। এখন আমরা পরবর্তীতে আমরা যে বিষয়গুলো পড়বো, বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাগুলোর আমরা পুরাতন এবং বর্তমান নাম পড়বো, ঠিক আছে? বিভিন্ন জেলা এবং উপজেলার বা স্থানের পুরাতন নাম, স্থানের স্থানের পুরাতন নাম, পুরাতন নাম। বিভিন্ন স্থান এবং জেলার কিছু পুরাতন নাম আছে যেগুলো মানে বর্তমানে এক নাম এবং পূর্বে আরেক নাম ছিল, এগুলো কিন্তু পরীক্ষা আসে। যদি আমরা দেখি যে বর্তমান নাম, বর্তমান এবং এখানে হচ্ছে পুরাতন। যদি আমরা দেখি যে ঢাকার, ঢাকা হচ্ছে বর্তমান, এটার পুরাতন নাম ছিল হচ্ছে ঢাকা বা জাহাঙ্গীরনগর, যদি বলি জাহাঙ্গীরনগর। যেমন সিলেটকে কি বলা হতো? সিলেট, এই সিলেটের পুরাতন নাম কিন্তু জালালাবাদ বা শ্রীহট্ট। কি নাম? জালালাবাদ বা শ্রীহট্ট, শ্রীহট্ট, শ্রীহট্ট সিলেটের। তারপর হচ্ছে সিলেটের পরে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম। এই যে চট্টগ্রামের পুরাতন নাম কি? ইসলামাবাদ, ইসলামাবাদ, ইসলামাবাদ হচ্ছে চট্টগ্রামের পুরাতন নাম। আমরা যদি দেখি ময়মনসিংহ, ময়মন সিংহ, এটা হচ্ছে নাসিরাবাদ। কি নাম? নাসিরাবাদ। বিভিন্ন স্থানের পুরাতন নামের মধ্যে ময়মনসিংহের পুরাতন নাম হচ্ছে নাসিরাবাদ ছিল। এখন আমরা যদি দেখি যে রাজশাহীর পুরাতন নাম কি ছিল, রাজশাহী জেলার, এই রাজশাহী জেলার পুরাতন নামটা কিন্তু তোমাদের নার্সিং পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। রামপুর বোয়ালিয়া। নাম কি? রামপুর, রামপুর বোয়ালিয়া, রামপুর বোয়ালিয়া। কোনটির প্রাচীন নাম? বোয়ালিয়া, রামপুর বোয়ালিয়া। এটা হচ্ছে রাজশাহীর প্রাচীন নাম। রাজশাহীর প্রাচীন নাম হচ্ছে রামপুর বোয়ালিয়া। এবং এই রাজশাহীকে বলা হয়ে থাকে অনেক সময়, আমরা রাজশাহীর পাশে আরেকটি আরেকটি জেলা রয়েছে, আমরা যদি দেখি যে রামপুর বোয়ালিয়া হচ্ছে ময়মনসিংহ হচ্ছে নাসিরাবাদ, রাজশাহীর রামপুর বোয়ালিয়া। তারপর হচ্ছে বগুড়ার প্রাচীন নাম হচ্ছে মহাস্থানগড়। বগুড়া, বগুড়া হচ্ছে মহাস্থানগড়, মহাস্থানগড়। তাহলে বগুড়া হচ্ছে মহাস্থানগড়, বগুড়া বা পুন্ড্রের প্রাচীন নাম এবং পুন্ড্র। এবং এই মহাস্থানগড়ের আবার প্রাচীন নাম কি? পুন্ড্র ছিল। কি নাম ছিল? পুন্ড্র ছিল। মহাস্থানগড়ের প্রাচীন নাম কি ছিল আবার? পুন্ড্র ছিল। এই হচ্ছে যে গুরুত্বপূর্ণ কিছু বর্তমান এবং পুরাতন নাম। এখন আরো কিছু জেলা এবং উপজেলা রয়েছে, স্থান রয়েছে, যেমন আমরা যদি দেখি বিভিন্ন স্থানের মধ্যে রয়েছে যশোর, যশোর এবং বাগেরহাট। যশোরের প্রাচীন নাম কি? যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ। খলিফাতা খলি খলিফাতাবাদ। যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ। খুলনা হচ্ছে জাহানাবাদ। খুলনার প্রাচীন নাম কি? খুলনা হচ্ছে জাহানাবাদ, জাহানাবাদ। খুলনার প্রাচীন নাম কি? জাহানাবাদ। যশোরের প্রাচীন নাম হচ্ছে খলিফাতাবাদ, খুলনার প্রাচীন নাম হচ্ছে জাহানাবাদ। এবং বাগেরহাট, বাগেরহাট, বাগেরহাট হচ্ছে খলিফাবাদ, খলিফাবাদ, খলিফাবাদ। ঠিক আছে। আচ্ছা, বাগেরহাট খলিফাবাদ আর যশোর হচ্ছে খলিফাতাবাদ। এখন আমরা আরো কিছু জেলা রয়েছে, যেমন কক্সবাজারের, কক্সবাজার, কক্সবাজার, কক্সবাজারের একটা প্রাচীন নাম আছে, এটা হচ্ছে কক্সবাজার হচ্ছে পালকিং, পালকিং। কক্সবাজারের প্রাচীন নাম কি? পালকিং বলা হয় কক্সবাজারের প্রাচীন নাম। তারপর হচ্ছে নোয়াখালী যদি দেখি, নোয়াখালীর নাম হচ্ছে, নোয়াখালী হচ্ছে ভুলুয়া, নোয়াখালী। তাহলে নোয়াখালীর প্রাচীন নাম কি? ভুলুয়া, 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 ভুলুয়া হচ্ছে নোয়াখালীর প্রাচীন নাম। এবং দিনাজপুরের একটা প্রাচীন নাম আছে, এটা হচ্ছে গন্ডুয়ালেন। নাম কি? গন্ডুয়ালেন। দিনাজপুর, দিনাজপুর, এই যে দিনাজপুরের প্রাচীন নাম হচ্ছে গন্ডুয়ালেন, গন্ডুয়ালেন, গন্ডুয়ালেন হচ্ছে দিনাজপুরের।